হবে মুসলিম সংগগ্রহিস্টে ঠিক পারে না এই দৌরাত্ব চলবে না এই আসফলন কোশাই নদীকে বন্ধ করতেই হবে ইসরায়েল একটি বিশফরা সারা দুনিয়ার জন্য ইসরায়েল বিশফরা অপারেশন করতেই হবে এই বিশফরাকে নির্মূল করতেই হবে গত আঠারো মার্চ হামাসের সঙ্গে যুদ্ধ বিরতির চুক্তি সই করে ইসরাইল এই চুক্তি ভঙ্গ করেছে আপনারা অবগত আছেন গাজায় ব্যাপকভাবে গণহত্যা চালিয়ে এই আয়না দখলদার রাষ্ট্র মানবতার মানবাধিকারকে পদদলিত করে চলেছে আজকে আপনারা অবগত আছেন বিগত ছয় সপ্তাহ ধরে ফিলিস্তিনের সীমানায় কোন সহায়তা সামগ্রী ঢুকতে দেওয়া হচ্ছে না আপনারা অবগত আছেন গত এক মাসে পাঁচ লক্ষ গাজাবাসী বাস্তুচ্যুত হয়েছে বোঝা যায় এই মুহূর্তে সারা দুনিয়ার জন্য ইসরায়েল একটি বিস্ফোরা ইসরায়েল একটি বিস্ফোরা সারা দুনিয়ার জন্য ইসরায়েল নির্মূল করতেই হবে এই পৃথিবীতে যদি সভ্যতা প্রতিষ্ঠা করতে হয় মানবতাকে সুরক্ষা দিতে হয় ইসরায়েলকে টুটি চেপে ধরার কোন বিকল্প না তাই পৃথিবীর সমস্ত মানবতাবাদী সমস্ত মানবতা প্রেমিক মানুষকে সিদ্ধান্ত নিতে হবে ইসরাইল আর ইসরায়েলের মিত্র শক্তির সকল রকম পণ্য বয়কট করতে হবে এই পণ্য বর্জন আন্দোলনকে আমরা আরো জোরদার করতে চাই বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ এদেশের মার্কেটে এদেশের দোকানে এদেশের বাজারে ইসরাইল এবং তার মিত্র শক্তির কোন পণ্য চলতে পারে না পারে আন্দোলনকে জোরদার করার জন্য এই আন্দোলনকে শক্তিশালী করবার জন্য আপনারা সবাই রাজি আছেন তো সবাই আল্লাহকে হাত দেখান সাথীয় বন্ধো আমার ধর্মপ্রাণ মুসলিম জনতা মানবত প্রিয় জনতা আপনারা জানেন ভারতের পার্লামেন্টে একটি বিতর্কিত ছবি পাস হয়েছে এই আইনের বিরুদ্ধে কটা ভারতবর্ষে প্রতিবাদের আগুন জ্বলছে প্রতিবাদে একটা পর্যায়ে গতকাল সুপ্রিম কোর্ট এই বিতর্কিত আইনকে স্থগিত করেছে এই বিতর্কিত বিলকে স্থগিত ঘোষণা করেছে আমরা কোর্টের এই রায়েতে স্বাগত জানাই আমরা কোর্টের এই রায়েতে স্বাগত জানাই তবে শুধু স্থগিত নয় বাতিল করতে হবে বাতিল করতে হবে ভারতে আর এই বিতর্কিত অট বিল চলবে না ছিল ভারতে আর চলবে না ভারতে আর চলবে না বিতর্কিত অক্ষবিল স্লোগান উঠাইতে হবে বিতর্কিত ছবি বিতর্কিত অক্ষ প্রায় দশ লক্ষ একর অর্ক্ষ সম্পত্তি রয়েছে কত কত দশ লক্ষ প্রায় দশ লক্ষ একর অর্ক্ষ সম্পত্তি রয়েছে মূলত এই অর্ক্ষ সম্পত্তির উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে এই অর্ক্ষ সম্পত্তির উপরে প্রতিষ্ঠিত সংখ্যাগরিত মাদ্রাসা মর্তি বন্ধ করে দেওয়াই হল মূল এজেন্ডা এটা হতে দেয়া যাবে না আজকে ভাইজুন মোকাররমের উত্তর গেইটে জড়িয়ত আমার ইসলাম বাংলাদেশের। এই বিক্ষোভ সমাবেশ থেকে স্পষ্ট বলতে চাই আমরা দেখে যেতেও পারি নাও যেতে পারি ইনশাআল্লাহ একদিন না একদিন